তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আমি আমার চ্যানেলে এর আগে একটা দুটো idcard নিয়ে ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনাদের ঘরে দেখিয়েছিলাম আইডি কার্ডের ফিতে কিভাবে প্রিন্ট করতে হয়, কত রকমের id card holder আছে, তো সব কিছুটা নিয়ে। তো এটাও idcard নিয়ে ভিডিও, কিন্তু এই ভিডিওতে আপনাদের ঘরে আমি দেখাবো যে কোনো রকমের ল্যামিনেশন ছাড়া বা ল্যামিনেশনের ঝামেলা ঝঞ্ঝট না নিয়ে নর্মাল আপনারা জাস্ট প্রিন্ট আউট দিয়েই কীভাবে আপনারা idcard বানাতে পারবেন বা সেটা কি করে সম্ভব। তো এইটা আমি বানাচ্ছি কালী পুজোর যে স্বেচ্ছাসেবকের যে আইডি কার্ডগুলো হয়, তো সেটা আমি আগে আপনাদের ঘরে সাইজটা আর ডিজাইনটা একটুখানি দেখিয়ে দিই, তারপরে আপনাদের ঘরে ফিটিং করে দেখাবো। এই কাজটা আপনারা আপনাদের যে কোনো অনলাইন শপ থেকে, সাইবার ক্যাফে থেকে, ফটোকপির দোকান থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন বা আপনাদের ঘরে বসে আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে তো দেখা যাক কাজটা কিভাবে হয়। তো ডিজাইনটা দেখাবার সেরকম কোনো মানে ছিল না আপনাদের ঘরে, তো আমি শুধু সাইজ টাইজগুলো একটুখানি দেখানোর জন্য আমি ডিজাইনটা ওপেন করলাম। তো এই যে ডিজাইনটার এই যে সাইজটা দেখুন, এই সাইজটা আমি দিয়েছি এই ধরনের idcard holder লাগানোর জন্য। তো এই ধরনের ডিজাইনটা আমি করেছি, করার পর এই সাইজটা করে নিয়ে জাস্ট A4 পেপারে আপনারা এই যে এইভাবে সাজিয়ে নিয়েছি, যদি এটা দেখাই। তো এটা ডিজাইনটা করার পর এইভাবে আপনারা A4 পেপারে দিয়ে এটাকে অল পেস্ট করে এরমভাবে দিলেন, গ্যাপটাকে একটু কমিয়ে দেবো হালকা, যাতে এটা থাকে। তো এইভাবে দিয়ে আমরা গ্রুপ করে নেবো, কন্ট্রোল জি দিয়ে এটা গ্রুপ করে নেওয়ার পরে এটাকে সেন্টার করে নেব। তো এইটাকে আবার ধরে অল পেস্ট করে এইভাবে আমরা নিচে দিয়ে দেবো, তারপরে কন্ট্রোল প্রেস করে ডি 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 হয়ে গেল। সিম্পল প্রসেস। এইভাবে আপনারা কার্ডটাকে A4 পেপারে সাজিয়ে নিয়ে আপনাদের যে নর্মাল ইঙ্কজেট পেপার থাকবে সেখান থেকে আপনারা এটাকে প্রিন্ট দিয়ে দেবেন। আর আমিও এটাকে প্রিন্ট দিয়ে নিই। এখানে সেট আপে গিয়ে প্রিফারেন্সে দেখিয়ে একটু এটা গ্লসি করে দিই, এটা স্ট্যান্ডার্ড থাক, ব্যাস ওকে। এখান থেকে গিয়ে আমরা প্রিন্ট দিয়ে দিলাম।
তো এই ধরনের আইডি কার্ড হোল্ডারে কিন্তু আপনারা যদি করতে যান তাহলে কিন্তু আপনাদের ল্যামিনেশন করার দরকার পড়বে বা পিভিসি কাট করার দরকার পড়বে, কারণ এই সব আইডি কার্ড হোল্ডারে ল্যামিনেশন না করলে বা পিভিসি কার্ড না লাগালে প্রিন্ট টিকবেও না। তো আমি যেটা আজকে আপনাদের দেখাতে চাইছি সেটা হলো এই ধরনের id card holder. তো আমি এইগুলোকে একটু আগে সরিয়ে দিই। দেখুন, তো এই ধরনের id card holder যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের ল্যামিনেশন করার দরকার পড়বে না আর পিভিসি কাট করাও দরকার পড়বে না। তো আইডি কার্ড হোল্ডারটা ঠিক এই ধরনের হয়, আর এইখানটা দেখছেন, এইখানটা সিল করা যায়। তো আমি যদি এইভাবে ওপেন করে নিই, তো যে কোনো নর্মাল প্রিন্টারে আপনারা এই ধরনের পেপারে প্রিন্ট করে নিয়ে জাস্ট এইভাবে ভেতরে ঢুকিয়ে দিয়ে আপনারা যদি এইভাবে সিল করে দেন তাহলে কি হলো, তো এটাতে ধুলো বালি কোনো রকমের নোংরাও কিছু ঢুকবে না, আর আপনার এই যে পেপারের প্রিন্ট কোয়ালিটিটা এইটাও বহুদিন থাকবে। তো আর একটা মডেল আছে আপনার এই ধরনের মডেল, এইটার কিন্তু কোনো সিল থাকে না, তো এই ধরনের হয়। তো এইটাও আপনারা জাস্ট এই যে এইটা এখানে লাগানোই আছে একটা স্যাম্পেল হিসেবে, তো এই ধরনের জিনিসটা আসে। তো এইটাতেও আপনারা জাস্ট এইভাবে যে কোনো একটা নর্মাল প্রিন্টারে প্রিন্ট দিয়ে এইভাবে ভেতরে আপনারা যদি দিয়ে দেন, ব্যাস আপনার আইডি কার্ড রেডি হয়ে যাবে। তো আমি আজকে এই ধরনের আইডি কার্ড হোল্ডারে আইডি কার্ড বানাবো। তো এইটাকে আমি সরিয়ে দিই। তো এই যে আমি একটা A4 পেপারে প্রিন্ট আউটটা করে নিয়েছি, আমার 10 পিস কার্ড হবে, তো একটা A4 পেপারে আপনার 10 পিস চলে আসে, সেই জন্য আমি একটা প্রিন্ট আউট করে নিয়েছি। আপনারা এইভাবে যে কোনো স্কেল দিয়ে বা সোজা কিছু সমান কিছু দিয়ে আপনারা এইভাবে কাটিং করে নিতে পারবেন। তো এই যে আমি কাটিংটা করে নিলাম। কাটিংটা করে নেওয়ার পরে আমি একটা একটা করে ভেতরে ঢুকিয়ে দেবো। তো এই যে দেখুন আমার 10 পিস রেডি হয়ে গেল। আপনারা যদি এইভাবে কাজ করেন, আপনাদের মনে হয় জোরের জোর 100 পিস যদি আপনাদের অর্ডার থাকে, আপনারা আধা ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এই ধরনের ফিতেগুলো এতে লাগাবো, এগুলো আগে বের করে নিই 10 পিস। তো এইভাবে আপনারা জাস্ট এই যে এখানের যে ফুটোটা আছে এইটাতে আপনারা শুধু এইভাবে লাগিয়ে দেবেন। দেখুন আপনার একটা idcard রেডি হয়ে গেল। এইভাবে লাগিয়ে দিলাম, দেখুন রেডি হয়ে গেল। তো এই ধরনের আপনারা যদি আইডি কার্ড করেন তাহলে কিন্তু আপনাদের কোনো ল্যামিনেশন মেশিনও লাগবে না, আর কোনো রকম পিভিসি কার্ডও লাগবে না। আপনারা নর্মাল একটা পেপার দিয়ে, নর্মাল একটা প্রিন্টার দিয়ে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তো আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এই যে আমি এই পেপারটা ব্যবহার করেছি, এই যে এই হচ্ছে পেপার কোম্পানি, এইটা আপনার হচ্ছে A4 size আর 130 GSM আছে। তো এই পেপারটা ভালো প্রিন্ট কোয়ালিটি আসে আর গ্লেজও ভালো দেয়। আর একটা কারণ হচ্ছে যে আপনারা যদি অন্য কোনো ফটো পেপার ব্যবহার করেন, যেমন কোটাকের আসে, আরও অনেক কিছু গ্লসি পেপার আসে, তো সেইগুলো কি হয়, এই পেছন দিকে কোটাক বলে লেখা থাকে বা অন্য কিছু নাম লেখা থাকে। তো এই পেপারটা দেখতে পাবেন পেছনটা পুরো প্লেন থাকে, পেছনে কোনো লেখা থাকে না। তো সেই জন্য জিনিসটা আরও ভালো হয় পেপারটা আইডি কার্ডের এই ধরনের প্রিন্ট আউটের জন্য ব্যবহার করার জন্য। তো এই পেপারটা আপনারা দরকার হয় একটা স্ক্রিনশট মেরে রাখবেন, এই পেপারটা ব্যবহার করবেন এই কাজের জন্য, খুব একটা ভালো বা সুন্দর একটা পেপার। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা আপনাদের কোনো উপকারে লাগে, আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন।
Audio Jungle.